জয় শ্রী শ্যাম রাধেশ্যাম নিতাই গো প্রমানন্দে হরি হরি বল। জয় গীতা জয় গীতা জয় গীতা। বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরু বৈষ্ণবাঞ্চ শ্রীরূপং স্বাগতং সহগণা রঘুনাথ সঞ্জীবম সাদ্বৈত সাবতং পরিজনং সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধাকৃষ্ণ পদনং সহগণ ললিতা শ্রী বিশাখামিতম। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ কৃপাময়ী সর্বতা সর্বভক্তৈ সর্বভক্তজনাশ্রয়ী গুরুবে গৌরচন্দ্র রাধিকা দলায় কৃষ্ণায় কৃষ্ণ ভক্ত ভক্তায় নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব সাক্ষাৎ পরম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিয়াকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী নমি হরি প্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম না নমস্কৃত নরঞ্চ নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদ্রায়েত। নিতাই গোপানন্দে হরি হরি বল। জয় গীতা জয় গীতা জয় গীতা। দশম অধ্যায় বিভূতি যোগ আগামী গতকাল আমরা শ্রবণ করেছিলাম, চব্বিশ নম্বর পঁচিশ নম্বর শ্লোকে শ্রবণ করেছিলাম। আজকে শ্রবণ করব পরবর্তী শ্লোকগুলিতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই বিভূতি যোগগুলোকে বর্ণন করেছেন, অর্জুনকে বুঝিয়েছেন তার প্রকৃতির স্বরূপগুলো, তার ভগবানের যে বিভূতি যোগগুলি, বিভূতি স্বরূপগুলি সেখানেই বর্ণন করেছে। গীতার মধ্যে বলছে, গীতার মধ্যে বলেছেন, এই শ্লোকগুলির মধ্যে বলছেন, অসত্য সর্ববৃক্ষাণাং দেবর্ষীণাঞ্চ নারদ গন্ধর্বানাং চিত্ররথ সিদ্ধানাং কপিল মুনি। অর্থাৎ হে অর্জুন, সমস্ত বৃক্ষের মধ্যে আমি অসত্য, যে আমি সমস্ত বৃক্ষের মধ্যে আমি অসত্য, দেবর্ষিগণের মধ্যে আমি নারদ, দেব ঋষিদের মধ্যে যে আমি নারদ মুনি, গন্ধর্বগণের মধ্যে আমি চিত্ররথ এবং সিদ্ধ ব্যক্তিগণের মধ্যে আমি কপিল মুনি। যারা সিদ্ধ লাভ করেছেন সেই সিদ্ধ ব্যক্তিগণের মধ্যে যে আমি কপিল মুনি। আর এই যত বৃক্ষ আছে, সমস্ত বৃক্ষ, যত ইত্যাদি কত রকম বৃক্ষ দেখ আমরা দেখতে পাই, সমস্ত বৃক্ষের মধ্যে যে অশ্বত্থ গাছ, সেই অশ্বত্থ গাছ হচ্ছে ভগবান স্বয়ং, ভগবানের স্বরূপ সেটি। দেবর্ষি নারদগণের মধ্যে যত দেবঋষি আছে, হ্যাঁ, দেবঋষির মধ্যে নারদমুনি, নারদমুনি হচ্ছে স্বয়ং ভগবানের স্বরূপ। আর গন্ধর্ব গণের মধ্যে চিত্ররথ এবং সিদ্ধ ব্যক্তিগণের মধ্যে আমি কপিল মুনি। এই ছিল ছাব্বিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন। এবার সাতাশ নম্বর শ্লোকে আরও বললেন, উচ্চৈ শ্রবসমশানাং বিদ্ধি মামো মৃতদ্ভবম ঐরাবতং গজেন্দ্রানং নারাঞ্চ নরাধিপম। অর্থাৎ অশ্বগণের মধ্যে আমি অমৃত মন্থনকালে প্রকটিত হওয়া যে অশ্বগণ, অশ্বগণের মধ্যে যে অমৃত মন্থন যখন হয়েছিল, যখন সাগর মন্থন হয়েছিল, অমৃত মন্থন, সেই সময় প্রকটিত হয়েছিল সেই অশ্বগণের মধ্যে আমি উচ্চ শ্রবা নামক অশ্ব, যে অশ্বগণের মধ্যে উচ্চ শ্রবা নামক অশ্ব, শ্রেষ্ঠ হাতিদের মধ্যে, সমস্ত হাতিদের মধ্যে, সমস্ত হাতি জাতিদের মধ্যে আমি ঐরাবত, মানে ইন্দ্রের যে বাহন আছে হাতি মানে ঐরাবত, সে ঐরাবত হচ্ছে স্বয়ং ভগবান ঐরাবত নামক হাতি। এবং মানুষদের মধ্যে রাজাকে আমারই বিভূতি বলে জানবে, সমস্ত মানুষের মধ্যে যে রাজা আমাকেই বিভূতি বলে জানবে, যে আমি সমস্ত যে মানুষের মধ্যে যে পরিচালনা করেন, যিনি প্রজাকে রক্ষা করেন, যিনি দেশকে চালান, হুম সমস্ত প্রজাকে নিয়ে সুখ দুঃখে সাহায্য করেন, পরিচালনা করেন, সে রাজা হচ্ছে আমি। আমি আমাকেই বলে জানবে, আমারই স্বরূপ বলে জানবে। যে ধার্মিক যদি রাজা, রাজা যদি ধার্মিক হয়, রাজা যদি দেশের যদি রাজা ধার্মিক হয়, সেই রাজা হচ্ছে স্বয়ং আমি। আমি সেই রাজারূপে এই দেশকে, এই রাজ্যকে আমি পালন করতেছি। হে অর্জুন, এই ছিল আমার বিভূতির যোগগুলি। হ্যাঁ, এখানে বললেন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে বললেন যে ছাব্বিশ নম্বর বললেন যে আমি সমস্ত বৃক্ষের মধ্যে আমি নারদ, সমস্ত বৃক্ষের মধ্যে আমি অশ্বত্থ, দেবর্ষি নারদের মধ্যে, দেবর্ষির মধ্যে আমি নারদ, কপিলগণের মধ্যে আমি চিত্ররথ, সিদ্ধ ব্যক্তিগণের মধ্যে আমি কপিল মুনি। আরও বললেন অসৎ অশ্বগণের মধ্যে অমৃত মন্থনকালে যে প্রকটিত হওয়া উচ্চশ্রবা নামক অশ্ব, সেই হচ্ছে অশ্ব আমি। শ্রেষ্ঠ হাতিদের মধ্যে আমি ঐরাবত নামক, মানুষদের মধ্যে আমাকে রাজা বিভূতি বলে জানবে, আমি আমাকে বলে জানবে, যিনি ধার্মিক রাজা হন, যিনি ধর্মকে রক্ষা করেন, যিনি মানুষকে বাঁচান, মানুষকে রক্ষা করেন, প্রজাকে রক্ষা করেন, প্রজাকে পালন করেন, তিনি হচ্ছে আমারই স্বরূপ। হে অর্জুন, তাকে আমাকেই বলে মনে করবে। এই ছিল বিভূতি যোগ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন।
তা আজকে এখানেই গীতা বিশ্রাম। আগামী দিন আরও শ্রবণ করব অন্যান্য শ্লোকগুলি। আপনারা সবাই শ্রবণ করবেন, চ্যানেলটি দর্শন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে রাধে রাধে। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল। প্রেম সে বলো রাধে রাধে। জয় গীতা, জয় গীতা, জয় গীতা।